আপনি পাচ্ছেন সেটা হয়তো আপনার কাছে মূল্য নাই, কিন্তু যে আপনাকে ভালোবাসে, বিনা স্বার্থে আপনাকে মনে রাখে, আপনার সারাক্ষণ খোঁজ নেয়, আপনাকে মিস করে, কিন্তু এটা আপনার কাছে কিছুই না, বাড়তি কিছু বা বাড়াবাড়ি মনে হতে পারে। আপনার কাছে যেটা অপ্রয়োজনীয়, ভিত্তিহীন কিংবা বাড়াবাড়ি, সেটা আরেকজনের কাছে খুব প্রয়োজনীয়। এটা আপনার অনেক ভাগ্য যে একজন মানুষ আপনাকে মূল্যায়ন করতে চাচ্ছে, একজন মানুষ আপনাকে সময় দিতে চাচ্ছে, একজন মানুষ আপনাকে গুরুত্ব দিতে চাচ্ছে, একজন মানুষ আপনার প্রতিটা জিনিস ছায়ার মতো খেয়াল করে। সবসময় আপনার মধ্যে একটা don't care ভাব কাজ করতেই পারে। আপনার কাছে এই জিনিসগুলো বা এই ব্যাপারগুলো অপ্রয়োজনীয় মনে হতেই পারে, কিন্তু আপনার কাছে যেটা অপ্রয়োজনীয়, ভিত্তিহীন কিংবা বাড়াবাড়ি, সেটা আরেকজনের কাছে প্রয়োজনীয়। পৃথিবীতে টাকা পয়সা দিয়ে প্রচুর কিছু অর্জন করতে পারবেন, অনেক কিছু নিজের করে নিতে পারবেন, শুধুমাত্র একটা জিনিস ছাড়া, সেটা হচ্ছে একটা মানুষের মন থেকে মনের মধ্যে জায়গা করে নিতে পারা। আপনি আজকে দু কাপ চা খাওয়ালে একটা মানুষ আপনাকে সামনাসামনি প্রশংসা করবে, আবার একজন মানুষকে আপনি হেল্প করলে আপনার গুণগান গাইবে, কিন্তু আপনার চরিত্রটা আসলে কি সেটা আপনার পেছনে গিয়ে আলোচনা করবে। সে জায়গা থেকে একটা মানুষ যদি কোনো স্বার্থ ছাড়া আপনাকে মনে রাখে, তাহলে বলবো আসলে আপনার ভাগ্য ভালো যে এমন একটা মানুষ আপনাকে চায়। সে মানুষটাকে আর যাই হোক কখনো অবহেলা করা উচিত না। একটা মানুষ আপনাকে গুরুত্ব দেয় তার মানে এই না মানুষটা সস্তা। সে মানুষটার অন্য কিছু নাই, সে মানুষটার অন্য কোনো জায়গা নাই। আসলে সেই মানুষটার কাছে আপনার ইম্পর্টেন্ট অনেক বেশি, সেজন্য অনেক কিছু থাকার পরেও আপনাকে গুরুত্ব দিতে চাচ্ছে। এজন্য সে মানুষটাকে অতিরিক্ত বাড়াবাড়ি, ভিত্তিহীন আবেগ এমনটা মনে হচ্ছে আপনার। পৃথিবীতে অনেক মানুষ আছে যাদের কাছে এক টুকরো ভালোবাসা অনেক কিছু। তারা একটা মানুষকে মন থেকে চায় কিন্তু পায় না। অসংখ্য মানুষের ভাগ্যে একটা মানুষের গুরুত্ব জোটে না। এমন অনেক মানুষের ভাগ্যে একটা মানুষের নিঃস্বার্থ ভালোবাসা জোটে না। সেখান থেকে আপনি লাকি, কারণ একজন মানুষ নিঃস্বার্থভাবে আপনাকে মনে রাখতে চায়, আপনাকে কেয়ার করতে চায়। একজন মানুষ আপনার দায়িত্ব নিতে চায়, একজন মানুষ আপনাকে গুরুত্ব দিতে চায়। সে মানুষটাকে কখনোই বাড়াবাড়ি, অতিরিক্ত আবেগ অপ্রয়োজনীয় মনে করবেন না, কারণ সে মানুষটা আপনাকে পছন্দ করে বলেই এগুলো করে। অতএব যে আপনাকে চায়, যে আপনাকে গুরুত্ব দিতে চায়, সে মানুষটাকে গুরুত্ব দিন, কারণ এই স্বার্থপর পৃথিবীতে স্বার্থহীনভাবে একটা মানুষ আপনাকে মনে রাখে, সে মানুষটা আসলেই আপনাকে ভালো রাখতে চায়।